গাছের প্রতি ভালোবাসায় দিয়েছেন গাছের বাগান। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার স্থলবাড়ি গ্রামের হায়দার আলী একসময় কাজ করতেন অন্যের বাগানে, সেখান থেকেই জন্ম নেয় গাছের প্রতি তার ভালোবাসা। নিজের পাঁচ শতক জমিতে ফলমূলের পাশাপাশি ঔষধি গাছ দিয়ে শুরু করলে এখন জমির পরিধি বেড়ে দাঁড়িয়েছে প্রায় পাঁচ বিঘা। এই পাঁচ বিঘাতেই ঠাঁই পেয়েছে ঔষধি ফলমূলের পাশাপাশি বিভিন্ন প্রকারের বিদেশি গাছও।
আমি যখন এই নার্সারি কাজ সর্বপ্রথম আমি ধরি, তখন ধীরে ধীরে আমি শিখছি, শিখে দশ শতক জমি আমি নার্সারি করছি। করার পরে এখন দেখা ধীরে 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 পাঁচ বিঘা জমির মতো আমি নার্সারি করে ফেলে দিছি। দেখা যাইতেছে এখন সব পদের ফল ফলন্ত কাঠ এবং দূরে বিদেশি ফলমূল আছে, ডোরিয়ান আছে, আপনার অ্যাভাকাডো আছে, আমবুটান আছে, ওষুধি গাছ আছে, আপেল আছে, মালটা আছে, কমলা আছে, ডালিম আছে, বেদানা আছে, আমলকি আছে, আপনার হর্তকি আছে, তেজপাতা আছে, মিষ্টি তেঁতুল আছে, মিষ্টি জলপাই আছে, অনেক পদের ফল, মানে কোনো অভাব নাই আল্লাহর রহম আমার নার্সারিতে। সব দিকেই আল্লাহর রহম। আমের মধ্যে বিভিন্ন কোয়ালিটির আম আছে, বিদেশি আম আছে, দেশি আম আছে, আপনার দিয়া চিয়াংমাই আছে, রেড পালমা আছে, ডগমাই আছে, সূর্য ডিম আছে, আপনার চাকাপাত আছে, আলফানসু আছে, অনেক পদের আম আছে। আমের কোনো অভাব নেই আল্লাহর রহম। নারকেলের মধ্যে বিভিন্ন কোয়ালিটির নারকেল আছে, বিদেশি ডাব আছে, আপনার দেশি ডাব আছে, আপনার ভিয়েতনামে, কেরালা নামে এগুলো আছে, কাঠবাদাম আছে, কাজু বাদাম আছে। হ্যাঁ, ওষুধি গাছ আমলকি, হর্তকি, আরো অনেক অনেক ওষুধি গাছ আছে। মাসের ইনকামে বলে দুই দুই চারটা লোক খাটাই, কিছু থাকে, দেখা যায় যে এতে আবার মনে হয় আমার পরিবার চলে, আবার কিছু জায়গা বাড়া বা বাড়াইলে পরে আবার ফের আমি ওই টাকা দিয়ে নিই। দেখা যায় আমার আয় থাকে কিন্তু ব্যয় কমই আছে।
বাড়ির পাশে ছোট পরিসরে শুরু করলেও এখন জমির পরিধি বেড়ে দাঁড়িয়েছে প্রায় পাঁচ বিঘা। এই পাঁচ বিঘাতেই ঠাঁই পেয়েছেন বনজ, ফলজ ও ঔষধি গাছ। আবার সে সকল গাছের পরিচর্যা করেও অনেকেরই ঘুচেছে বেকারত্ব।
হায়দ্রাবাদ বাগানে এখানে আমি কাজ করি। এই বাগানে অনেকগুলো গাছ আছে, অনেকগুলো ওষুধি গাছ আছে, অনেকগুলো বাগানে বিভিন্ন ধরনের গাছ আছে। তো এই বাগানে কাজ করে যাই কিছু টাকা পয়সার দিক, এই টাকা পয়সা নিয়ে আমার বিবি বাচ্চা নিয়ে সুস্থ মতো আমার দিন চলে যায় চলে যায়। আর এই বাগানে কাম করতে খুব আমার ভালো লাগে।
চাচার বাগান, হায়দার চাচা, এর বাগানে কাজ করি। হ্যাঁ, কলম চারা, আগাছা বিভিন্ন জাতি লাগাই। হ্যাঁ, মানুষ করি, বিভিন্ন দেশি বিদেশি লোকজন আসে, চারা নেয়, আবার আমরাও নিয়ে আসি। হ্যাঁ, এইভাবেই আমরা চলি, দিন পথ আল্লাহ ভালো নেয়, আমরাও চলি, মহাজনও চলে, অনেক ব্যাপারী আছে হেরাও চলে, এ অত আমরা খুব ভালো চলি।
বিভিন্ন স্থান থেকে এই বাগানটি দেখতে এবং অনেকেই গাছ কিনতেও আসেন বাগানটিতে।
আমি মাঝে মাঝে এই নার্সারিতে আসি, আসে মানে এই নার্সারিতে কিছু মাল নিয়ে যাই। অনেক বিভিন্ন প্রকারের চারা আছে, মালটা, কমলা, আঙ্গুর, আপনার আম, জাম, কাঁঠাল, লিচু, আপনি বিভিন্ন প্রকারের চারা আমি এখান থেকে কিনে নিয়ে যাই।
হায়দার আলীর জান্নাতুল ফেরদৌস এই নার্সারিতে ঠাঁই পাওয়া গাছগুলো ছড়িয়ে দিতে চান দেশের বিভিন্ন প্রান্তে। সিরাজগঞ্জের কাজীপুর থেকে Limon Helal, কাজীপুর কণ্ঠ, কাজীপুর, সিরাজগঞ্জ।